Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার একুশের ম্যাথ ক্লাস ফোরটিন নিয়ে, যার মধ্যে আজকে আমরা তেইশ এগারো দু হাজার একুশ শিফট টুতে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। আমরা কিন্তু অলরেডি দু হাজার একুশের তেরোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখুন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের ম্যাথ আমাদের প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। তো প্রথম প্রশ্ন বলছে কিনা কিছু সংখ্যার গড় হচ্ছে সাঁইত্রিশ, যদি তিনের পাঁচ সংখ্যা প্রতিটি সাত বাড়ানো হয় এবং বাকি থাকা প্রত্যেকটি নয় কমানো হয় তবে সংখ্যাগুলির গড় কত? দেখো আমি ধরে নিলাম যে প্রথম হচ্ছে মোট সংখ্যা কটা না ফাইভ এক্স খানা সংখ্যা, ঠিক আছে। তো সেখান থেকে দেখো তার তিনের পাঁচ মানে কত হয় না থ্রি এক্স হয়, আর পড়ে আছে কত না টু এক্স হয়। এখন দেখো থ্রি এক্স সংখ্যাকে বলছে না প্রত্যেকটাকে সাত বাড়াচ্ছে মানে কি গড়টা হয়ে যাচ্ছে কত থার্টি সেভেন প্লাস সেভেন হয়ে যাচ্ছে, আর এর গড়টা কত হচ্ছে নয় কমানো হচ্ছে প্রত্যেকটা, মানে সাঁইত্রিশ থেকে এখানে নয়ের কম মানে আঠাশ পাচ্ছি এখান থেকে আমরা, আঠাশ ইন্টু দুই মানে এখানে পাচ্ছি আমরা ফিফটি সিক্স এক্স, আর এখান থেকে পাচ্ছি আমরা একশো বত্রিশ এক্স। এই দুটোকে যোগ করো দেখো কত হয় না একশো অষ্টআশি এক্স। তাহলে এখন এদের গড় কি হবে না এটাকে আমরা ফাইভ এক্স দিয়ে ভাগ করবো, কত পাচ্ছি দেখো পাঁচ সাঁইত্রিশে হচ্ছে একশো পঁচাশি মানে পয়েন্ট সিক্স, সাঁইত্রিশ পয়েন্ট ছয় হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। এটা আমরা জাস্ট এইভাবেও করতে পারতাম, সাঁইত্রিশ মাইনাস তিনের পাঁচ ইন্টু সাত, এখানে হচ্ছে তোমার বাড়ানো হচ্ছে আর কমানো হচ্ছে কোথায় দেখো তিনের পাঁচ মানে এখানে দুইয়ের পাঁচ পড়ে থাকবে, তো দুইয়ের পাঁচ ইন্টু নাইন, এই হিসেবটা করলেও কিন্তু থার্টি সেভেন পয়েন্ট সিক্সই আসবে এখান থেকে, ঠিক আছে। নেক্সট চলো দেখো বলছে এখানে কিনা সাতশো তেরো টাকা তিনটে অংশ এবিসির মধ্যে ভাগ করা হলো, একের দুই is to দুইয়ের তিন is to তিনের চার অনুপাতে ভাগ করা হলো, সি কোনটার সাথে সমান? দেখো দুই তিন চার লসাগু করলে কত পাচ্ছি আমরা বারো, তাহলে বারো দিয়ে প্রত্যেকটাকে গুণ করো, এখানে পাচ্ছি আমরা ছয়, এখানে দেখো চার মানে আট হচ্ছে, এখানে এখানে পাচ্ছি আমরা নয়। এখন তিনটেকে যোগ করো, আট ছয় চোদ্দো আর নয় দেখো তেইশ হচ্ছে, তাহলে তেইশ সমান সমান কত না মোট টাকাটা সাতশো তেরো, তাহলে এক সমান সমান দেখো তিন তেইশ হচ্ছে একশো উনসত্তর জাস্ট, আর হচ্ছে এখান থেকে একত্রিশ। আমরা চেয়েছি কি এখানে সির মান অর্থাৎ নয়ের মানটা কত হবে এখান থেকে না একত্রিশ ইন্টু নয়, নয় একে নয় তিন নং সাতাশ, টু সেভেন্টি নাইন হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে কি না একটা দ্রব্যের ধার্য মূল্য হচ্ছে তোমার আঠেরো হাজার টাকা, ডিসকাউন্ট দেওয়া হচ্ছে তোমার বারো পার্সেন্ট, এত টাকায় বিক্রয় মূল্য আনতে হলে অতিরিক্ত কত ছাড় দিতে হবে? ধরলাম এটা এক্স পার্সেন্ট ছাড় দিতে হবে, তাহলে আঠেরো হাজার টাকার ওপর প্রথম ছাড়টা দিয়ে কত পাচ্ছি আমরা দেখো বারো পার্সেন্ট ছাড় মানে অষ্টআশি বাই একশো, আর নেক্সট দিচ্ছি কত আমি না এক্স পার্সেন্ট মানে একশো মাইনাস এক্স বাই হচ্ছে হান্ড্রেড, সমান সমান কত পাচ্ছি এখান থেকে না এই টাকাটা আসবে আমার one four four one four four zero, তলায় হচ্ছে এখানে হান্ড্রেড, ঠিক আছে। এই হান্ড্রেড এই হান্ড্রেড কেটে গেল এখান থেকে, এই দুটো শূন্য এখান থেকে কেটে গেল, এই শূন্য এই শূন্য এখানে কেটে গেল, আঠেরো দিয়ে পুরো কাটো এটাকে, দেখো আট আঠেরো একশো চল্লিশ হয়, দুটো শূন্য যাবে এখান থেকে, আট আঠেরো একশো চুয়াল্লিশ। নেক্সট দেখো আমরা এখানে এগারো দিয়ে কাটি, এটা হচ্ছে আট, এগারো দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা সাত এগারো সাতাত্তর, তিন মানে এগারো দুগুণে বাইশ, আট এগারো অষ্টআশি, ঠিকই আছে হ্যাঁ। নেক্সট দেখো কাটছি আমি নয় এক, তাহলে এখানে এক্স এর মানটা কত হবে এখান থেকে একশো মাইনাস নাইনটি ওয়ান অর্থাৎ ন পার্সেন্ট, ন পার্সেন্ট হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে একজন ব্যবসায়ী ক্রয় মূল্যের ওপর ফর্টি পার্সেন্ট বাড়িয়ে ধার্য মূল্য স্থির করে, সে দুটো ক্রমিক ছাড় দেয়, একটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, অন্যটা হচ্ছে কত না বিশেষ গ্রাহককে ষোলো পার্সেন্ট, যার ফলে তার ক্ষতি হয় কত না পাঁচশো নব্বই টাকা। উক্ত গ্রাহককে সে কত টাকায় দ্রব্যটা বিক্রি করেছে? আমি ধরলাম তার সিপি হচ্ছে কত না একশো, তার এমআরপি কত হবে নিশ্চয়ই একশো চল্লিশ হবে, ঠিক আছে। এখন দেখো সে ছাড় দিচ্ছে, দিয়ে বিক্রি করছে, অর্থাৎ তার সেলিং প্রাইসটা কী হবে না এই একশো চল্লিশের ওপর প্রথমে সে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় দিচ্ছে, মানে কি পঁচাত্তর বাই একশো, মানে এখান থেকে পাচ্ছি আমরা তিনের চার। আর নেক্সট দেখো পরে দিচ্ছে কত না ষোলো পার্সেন্ট, মানে এইটটি ফোর বাই হান্ড্রেড, ঠিক আছে। এখন এটাকে আমি একটু সিম্পলিফাই করি, কাটছি এখান থেকে চার দিয়ে কালো হয় এখান থেকে একুশ, আর কাটাকুটি করে লাভ নেই, আমি জাস্ট গুণ করে দিই, তিন চোদ্দ বিয়াল্লিশ আর একুশ, তাহলে এখান থেকে পাচ্ছি আমরা একুশ দুগুণে বিয়াল্লিশের দুই, হাতে হলো চার, চার একুশ চুরাশি, চারে কত হচ্ছে না অষ্টআশি, মানে অষ্টআশি পয়েন্ট দুই টাকায় বিক্রি করছে। তাহলে ক্ষতি হচ্ছে এখান থেকে কত ক্ষতি হচ্ছে, এখান থেকে পাচ্ছি আমি পয়েন্ট এইট, আর এখান থেকে পাচ্ছি আমি এগারো, এগারো পয়েন্ট এইট ক্ষতি হচ্ছে, যেটা সমান সমান কত না পাঁচশো নব্বই। অর্থাৎ এখান থেকে একের মানটা কত হবে না পাঁচশো নব্বই ইন্টু দশ বাই একশো আঠেরো, তারপরে পুরো পাঁচ দিয়ে কাটে মানে পঞ্চাশ পাচ্ছি, একের মানটা পঞ্চাশ। কি চেয়েছে আমাকে, উক্ত গ্রাহককে সে কত টাকায় দ্রব্যটা বিক্রি করেছে, অর্থাৎ আমার এখান থেকে অষ্টআশি পয়েন্ট টুর মানটা এখান থেকে বার করতে হবে। অষ্টআশি পয়েন্ট টু কী হবে না পঞ্চাশ ইন্টু আটশো বিরাশি বাই হচ্ছে এখানে দশ, শূন্য শূন্য কেটে গেল, জাস্ট গুণ করো, পাঁচ দুগুণ দশ শূন্য, হাতে হলো এক, পাঁচশো চল্লিশ একে একচল্লিশের এক, হাতে হলো চার, চল্লিশ চারে চুয়াল্লিশ, ফোর ফোর ওয়ান জিরো হচ্ছে আমার অ্যান্সার, অপশান সি। নেক্সট চলো, দেখো বলছে এ এবং বি একটা কাজ ছত্রিশ দিন এবং আটচল্লিশ দিনে করতে পারে, তারা একসাথে বারো দিনে কাজ করে, বারো দিন কাজ করছে, বাকি কাজ কে করছে না সি একা দশ দিনে করতে পারে। প্রকৃত কাজের sixty two point five percent করতে এ সির একত্রে কতদিন সময় লাগবে? দেখো এ একটা কাজ করছে তোমার ছত্রিশ দিনে আর বি কাজটা করছে ফর্টি এইট দিনে, এদের এলসিএম করলে পাচ্ছি আমরা এখান থেকে একশো চুয়াল্লিশ, তাহলে এর এফিসিয়েন্সি চার আর বির কত না তিন। এখন এ প্লাস বি একসাথে করেছে বারো দিন, তাহলে বারো দিনে কতটা করবে? দেখো একদিনে করে কত না চার প্লাস তিন করে, তাহলে বারো দিনে করবে কত না এটার সাথে বারো গুণ সাত বারো চুরাশি, তাহলে কতটা কাজ পড়ে আছে রিমেনিং ওয়ার্ক কত না একশো চুয়াল্লিশ থেকে দেখো চুরাশি পড়ে আছে এখানে, তাই তো, তাহলে পড়ে থাকছে কত না এখান থেকে ষাট। এখন দেখো সি একা দশ দিনে করছে এই ষাট ইউনিট কাজ, তাহলে তার একদিনে করছে কত না ছয়, অর্থাৎ তার এফিসিয়েন্সি কত পেলাম আমরা ছয়। এখন কি দরকার আমার এই কাজটার sixty two point five percent, মানে একশো চুয়াল্লিশ কাজের ছশো পঁচিশ বাই দশ, এই কাজটা কে করবে এ আর সি একত্রে, এর এফিসিয়েন্সি কত চার আর সির কত ছয়, মানে দশ দিয়ে এটাকে ভাগ হবে, এটাই হচ্ছে আমাদের রিকোয়ার্ড ডেজ। কি হবে না একশো চুয়াল্লিশ ইন্টু ছশো পঁচিশ বাই হচ্ছে হান্ড্রেড, পঁচিশ দিয়ে কালো পাচ্ছি এখানে পঁচিশ, পঁচিশ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা চার। আচ্ছা আর দেখো আচ্ছা এখানে একটা জিনিস মিস হয়ে গেল আমার, সেই সেটা দেখো পার্সেন্টেজ বলেছিলাম, তাই জন্য আমার নিচে আর একটা একশো থাকবে, এখানে নিচে আর একটা একশো থাকবে। তাহলে পঁচিশ দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা চার, আচ্ছা ষোলো দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা নয়, তো নয় হচ্ছে আমার এখানে কিন্তু রাইট অ্যান্সার, ন দিন, ঠিক আছে। এখানে পার্সেন্টেজের জন্য একটা শূন্য আসবে, যেটা আমি তলায় এখানে মিস করে গেছিলাম, তো ন দিন হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তাকে বলছে কোনো মূলধন পাঁচ বছরের সরল সুদে হচ্ছে কত না সাড়ে সাতশো টাকা, ছ বছরে হচ্ছে কত না আটশো টাকা, তাহলে মূলধনটা কত? ছ বছরের কি হচ্ছে না প্রিন্সিপাল প্লাস ছ বছরের ইন্টারেস্ট থেকে আমরা এটাকে বিয়োগ করে দেবো, দিলেই আমাদের হয়ে যাবে অঙ্কটা। আর এটা পাঁচ বছরের ক্ষেত্রে কি হচ্ছে না পি প্লাস ফাইভ I মিলে কত পাচ্ছি এখান থেকে সাড়ে সাতশো, তো বিয়োগ করলে এখান থেকে আই কত পাচ্ছি এখান থেকে পঞ্চাশ, এটা মুখে মুখে হয়ে যায়। তো এখান থেকে দেখো ছ ছয়টা বার করবো, হয় ছয় বার করবো নয় পাঁচ বার করবো, তো পাঁচটা বার করে নাও, দেখো পাঁচ পঞ্চাশ ইন্টু পাঁচ করে কত পাচ্ছি এখান থেকে আমরা আড়াইশো, তাহলে আড়াইশো টাকা সুদ সাড়ে সাতশো টাকার মধ্যে, তাহলে মূলধনটা কত হলো, বিয়োগ করলেই হচ্ছে আমাদের মূলধন, অর্থাৎ সাড়ে সাতশো থেকে আড়াইশো বিয়োগ করা মানে পাঁচশো পেয়ে যাওয়া, তাহলে পাঁচশো টাকা হচ্ছে আমার এখানে মূলধনের পরিমাণ। দেখো বলছে কি এখানে বার্ষিক বারো পার্সেন্ট হারে তিন মাস অন্তর সুদের পর্বে ন মাসে পনেরো হাজার ছশো টাকার চক্রবৃদ্ধি সুদ কত হবে আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো যেই বলেছি তিন মাস অন্তর, তাহলে কী হবে এটা বারো পার্সেন্টটা হয়ে যাবে, কিন্তু বারো পার্সেন্টকে আমরা চার দিয়ে ভাগ করলে থ্রি পার্সেন্ট করে দিচ্ছি, তাই না? দেখো ন মাস মানে কি না তিনটে পর্ব, তিনটে পর্বে ভাগ হবে, অর্থাৎ পনেরো হাজার ছশো টাকার ওপর প্রথমে আমি ট্রি মেথডে দেখো এটা আমি প্রথমে তিন বাই একশো খাওয়াচ্ছি, কত হয় দেখি এখান থেকে আমরা তিন ছয় আঠারো আট, হাতে রয়েছে এক, তিন ছেচল্লিশ, ফোর সিক্স এইট, তাহলে ফোর সিক্স এইট করে আমরা তিনবার পাবো এখান থেকে, ঠিক আছে, ফোর সিক্স এইট করে তিনবার পাবো। নেক্সট দেখো এর উপর চাপ পাবো আমরা থ্রি পার্সেন্ট, কত হয় সেটা তিন আসে চব্বিশে চার, হাতে রয়েছে দুই, তিন ছয় আঠারো দুই কুড়ি শূন্য, হাতে রয়েছে আমাদের দুই, তিন ছয় বারো চোদ্দো, মানে চোদ্দো পয়েন্ট জিরো চার। আবার দেখো এই দুটোকে মার্চ করবো, করার পর তার উপর ইন্টারেস্ট খাটলে মানে কি হবে এটা দ্বিগুণ হবে, তা আলটিমেট আঠাশ পয়েন্ট জিরো এইট তো আসবে। বেশি করার দরকার নেই, আমাদের অ্যাপ্রক্সিমেট অ্যান্সারটা দেখি আমি। এই মূলধনটাকে যোগ করে নাও, মানে এই ইন্টারেস্টটাকে যোগ করে নাও, তিন হাজার চব্বিশের চার হচ্ছে, এখানে হাতে রয়েছে আমাদের দুই, তিন ছয় আঠারো দুই কুড়ি শূন্য, হাতে রয়েছে আমাদের দুই, তিন ছয় বারো দুই চোদ্দো, চোদ্দোশো চার এখান থেকে আসছে, চোদ্দোশো চার এখান থেকে পাচ্ছি পয়েন্ট জিরো জিরো, আর এখানে দেখো কত পাচ্ছি আমরা বিয়াল্লিশ পাচ্ছি, বিয়াল্লিশ পয়েন্ট বারো, তাই তো বিয়াল্লিশ পয়েন্ট বারো। দেখো এখান থেকে কত পাচ্ছি আমরা চোদ্দোশো ছেচল্লিশ পয়েন্ট বারো। দেখো অ্যাপ্রক্সিমেট অ্যান্সার দেখো এর সাথে মিলে যাচ্ছে, এটা অপশান এই হবে এখানে রাইট অ্যান্সার। আরও করা যায় কিন্তু সেক্ষেত্রে আরও ছোটো ছোটো মান আসবে, দরকার নেই, জাস্ট অ্যাপ্রক্সিমেট অ্যান্সারটা বার করলেই আমাদের হয়ে যাবে। নেক্সট চলো, তাই বলছে পি is to Q যদি টু is to three হয় তাহলে এইটার মান আমাকে বার করতে হবে, two P plus Q by হচ্ছে five P minus three Q, ঠিক আছে। তো পির মান দুই আর কিউ এর মান তিন ধরে নাও, তাহলেই হয়ে যাবে। দু দুগুণে চার প্লাস তিন, পাঁচ দুগুণে দশ মাইনাস নয়, তাহলে সাত is to one হচ্ছে আমার এখানে right answer, option C, seven is to one. Next চলো, তো এখানে বলছি কি না একই সরল সুদের হারে কোনো নির্দিষ্ট মূলধন পাঁচ বছর হচ্ছে এত টাকা, আট বছর হচ্ছে এত টাকা, তাহলে কুড়ি হাজার টাকার ওপর একই সুদের হারে তিন পূর্ণ দুই পাঁচ বছরে সরল সুদ কত হবে? তাহলে আট বছর মানে কি না আট বছরের ক্ষেত্রে প্রিন্সিপাল প্লাস আট বছরের ইন্টারেস্ট মিলিয়ে কত হচ্ছে এটা ষোলো হাজার সাতশো ছিয়াত্তর। পাঁচ বছরের ক্ষেত্রে প্রিন্সিপাল প্লাস পাঁচ বছরের ইন্টারেস্ট মিলিয়ে কত পাচ্ছি এখান থেকে আমরা তেরো হাজার আটশো ষাট। এখন বিয়োগ করে দিচ্ছি, তাহলে এখান থেকে পাবো কি আমরা না তিন বছরের ইন্টারেস্টটা পেয়ে যাবো। কত হচ্ছে এখান থেকে এক ছয়, এখান থেকে পাচ্ছি আমি নয়, এখানে পাচ্ছি আমি দুই। আচ্ছা দেখো তিন দিয়ে কাটছি এটাকে, তিন নং সাতাশ, তিন সাতে একুশ, তিন দুগুণে ছয়, তাহলে এক বছরের ইন্টারেস্ট এটা আমার দরকার এখান থেকে পাঁচ বছর বা আট বছর যে কোনো একটা। তাহলে নশো বাহাত্তর ইন্টু পাঁচ করা মানে পাঁচ দুগুণে দশ শূন্য, হাতে রয়েছে এক, পঁয়ত্রিশ একে ছত্রিশে ছয়, হাতে রয়েছে তিন, মানে ফোর এইট সিক্স জিরো। এখান থেকে আমি পিটা পেয়ে যাবো কত না one three eight six zero থেকে ফোর এইট সিক্স জিরো বিয়োগ করছি আমি ন হাজার টাকা, এটা হচ্ছে আমার মূলধন। তাহলে ন হাজার টাকার ওপর আর পার্সেন্ট রেটে ক বছরে এক বছরে ইন্টারেস্টটা কত পাচ্ছি আমরা এখান থেকে দেখো নশো বাহাত্তর, আমি আগেই বার করেছিলাম এক বছরের ইন্টারেস্টটা কত নশো বাহাত্তর, শূন্য শূন্য এখান থেকে কাটে, নয় দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা একশো আট বাই দশ, তাহলে একশো আট বাই দশ হচ্ছে এখানে রেট অফ ইন্টারেস্ট। এখন আমাকে বলেছে এই রেটেই আমাকে কিন্তু এই টাকার উপর হিসেব করতে হবে। তাহলে কুড়ি হাজার টাকা দেওয়া রয়েছে, একশো আট বাই দশ হচ্ছে ইন্টারেস্ট, তলায় একটা তো একশো থাকে পি আর টি বাই হান্ড্রেডের জন্য, আর এখানে টিটা কত এখানে তিন পাঁচ পনেরো দুই সতেরোর পাঁচ, সতেরোর পাঁচ, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে তিনটে শূন্য, তিনটে শূন্য এখান থেকে কেটে গেল, পাঁচ দিয়ে কাটে পাচ্ছি এখান থেকে আমরা চার, চার দিয়ে একশো আটকে গুণ করছি পাচ্ছি এখান থেকে চারশো বত্রিশ ইন্টু হচ্ছে সতেরো, ষোলো দুগুণে চৌত্রিশে চার, হাতে রয়েছে তিন, একান্ন তিনে চুয়ান্ন চার, হাতে রয়েছে আমাদের পাঁচ, আটষট্টি পাঁচ হচ্ছে তিয়াত্তর, সেভেন থ্রি ফোর ফোর হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে কি যদি কোনো পূর্ণ সংখ্যা কে তিন পাঁচ দশ দ্বারা বিভাজ্য হয় তবে এই সকল সংখ্যা দ্বারা বিভাজ্য পরবর্তী বৃহত্তর পূর্ণ সংখ্যাটি কত হবে? দেখো তিন পাঁচ দশ দ্বারা বিভাজ্য মানে কি এদের এলসিএম, যেটা করলে কত পাচ্ছি আমরা এখান থেকে তিন, এখান থেকে পাঁচ, আর এখান থেকে জন্য নেবো আমি দুই, অর্থাৎ থার্টি। থার্টি হচ্ছে সেই সংখ্যা যেটা কিন্তু তিন পাঁচ দশ দ্বারা বিভাজ্য হয়। তো ধরেই নাও কে এর মানটা থার্টি এখান থেকে। আবার অপশান দেখো, যদি দুই যোগ করি তাহলে কি বত্রিশ এদিকে ভাগ যাবে? যাবে না। কুড়ি যোগ করে দেখো হবে কি হবে না। দশ যোগ করে দেখো হবে কি হবে না। তো টু কে একমাত্র হবে যেটা কিন্তু দুই ইন্টু তিরিশ মানে ষাট, যেটা কিন্তু এ দিয়ে ভাগ যাবে। তাহলে আমাদের অপশান কোনটা হবে ডি, টু কে, ঠিক আছে। দেখো তিরিশের পরবর্তী কোনটা হবে না ষাট, তারপরে কত হবে নব্বই, মানে তিরিশ করে করে যোগ করতে করতে যাচ্ছি আমরা এখানে একটা তিরিশ সাথে আরেকটা তিরিশ যোগ করা মানে কি না কে এর সাথে আরেকটা কে যোগ করা মানে টু কে, তো টু কে হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে তিনটে দ্রব্য প্রতিটা বলছে পাঁচশো টাকায় কেনা হচ্ছে, তার মধ্যে একটা বলছে বারো পার্সেন্ট লাভে বিক্রি করা হয়। যদি বাকি দুটো দ্রব্য বিক্রি করা হয় এবং মোটের ওপর কুড়ি পার্সেন্ট ক্ষতি হয় তবে বাকি দুটো দ্রব্য বিক্রি করে তার লাভ বা ক্ষতির কত হয়েছে বার করতে হবে এখান থেকে। তো প্রথমে ধরে নাও যে তিনটে দ্রব্যর দামই কত করে না একশো করে, পাঁচশো ধরবো না আমরা একশো করে ধরবো, ঠিক আছে। তাহলে একটা দ্রব্য বিক্রি করে কি হয়েছে না লাভ হয়েছে, কত টাকা লাভ হয়েছে না বারো টাকা লাভ হয়েছে, ঠিক আছে।
এইবার দেখো মোটের ওপর তার কিন্তু কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়েছে বলছে এই দুটো জিনিস বিক্রি করে, অর্থাৎ মোট মানে কতটা দেখো তিনশো টাকা, তিনশো টাকার ওপর কুড়ি পার্সেন্ট ক্ষতি মানে কুড়ি বাই হান্ড্রেড, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি ষাট টাকা। দেখো এইটা বিক্রি করে কিন্তু তার ক্ষতি হয়েছে এটা, তার মানে কি অলরেডি বারো ছিল এখানে, সে লাভটা তো ঢুকে গেছে, প্লাস তার সাথে আরও ষাট ক্ষতি হয়ে গেছে, অর্থাৎ টোটাল কিন্তু এখানে বাহাত্তর ক্ষতি হয়েছে, বাহাত্তর ক্ষতি হয়েছে এখান থেকে, ঠিক আছে, বাহাত্তর টাকা ক্ষতি হয়েছে কতর মধ্যে না দুশোর মধ্যে, তাহলে দুশোর মধ্যে ক্ষতি হয়েছে কত না বাহাত্তর, তাহলে একশোর মধ্যে ক্ষতি হয়েছে কত না দেখো ছত্রিশ হচ্ছে এখানে অ্যান্সার, থার্টি সিক্স পার্সেন্ট হচ্ছে আমার এখানে ক্ষতি, ঠিক আছে। মোটের ওপর কুড়ি পার্সেন্ট ক্ষতি মানে এই দুটোকে বিক্রি করে তার এত টাকা ক্ষতি হয়েছে, তার মানে কি যা ছিল লাভ সেটা ঢুকে গেছে, তার সাথে আরও এইটা মানে টোটাল ক্ষতি কিন্তু এই বারোটা ঢুকে গেছে, তার সাথে এই ষাট, বাহাত্তর ক্ষতি হচ্ছে এর ওপর, তাহলে বাহাত্তর ক্ষতি হচ্ছে দুশোর ওপর মানে একশোর ওপর কত না থার্টি সিক্স পার্সেন্ট হচ্ছে আমার রাইট অ্যান্সার, ঠিক আছে। কারণ এই দুটো দ্রব্য বিক্রি করতে যদি ক্ষতি হয় তাহলে লাভটা তো রেখে আর কোনো লাভ নেই, লাভটাও তো ঢুকে গেছে ক্ষতির মধ্যেই। নেক্সট চলো, দেখো বলছে একজন দোকানদার একটা ওভেন পনেরো হাজার টাকায় কেনে এবং উনিশ হাজার দুশো টাকায় বিক্রি করে, সে সারাতে খরচ করে তিনশো পঞ্চাশ টাকা, পরিবহনে খরচ হয় সাড়ে ছশো টাকা, তার লাভ বা ক্ষতি কত? দেখো এক্সট্রা কত খরচ হয়েছে এখান থেকে, দেখো হাজার টাকা, অর্থাৎ তার যে কেনা দামটা সেটা কিন্তু বেড়ে গেল, পনেরো হাজার টাকা ছিল সেখানে আরও হাজার টাকা যোগ হয়ে গেল, ষোলো হাজার টাকা হয়ে গেল। আর বিক্রয় মূল্য কত হলো এখান থেকে না উনিশ হাজার দুশোই তো ফিক্সড আছে এখান থেকে, তাহলে লাভ হচ্ছে কত না তিন হাজার দুশো, তাহলে তিন হাজার দুশো টাকা লাভ হচ্ছে আমার কতর ওপর না ষোলো হাজারের ওপর, তাহলে একশোর ওপর কত হবে দেখো এখানে তিনটে শূন্য, এখান থেকে দুটো, এখান থেকে একটা কেটে গেল, ষোলো দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমার টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট লাভের পরিমাণ, টোয়েন্টি পার্সেন্ট লাভ মানে অপশান এ। নেক্সট চলো, দেখো বলছে এখানে এ আর বি একত্রে বলছে চার হাজার ছশো পঞ্চান্ন টাকা আছে, এর টাকার এত অংশ বি টাকার এর সাথে সমান হলে বি টাকাটা কত, তাহলে এর টাকার কত মানে চারের পনেরো সমান সমান বির টাকা মানে দুইয়ের পাঁচ, তো এখান থেকে এ বাই বি কত পাচ্ছি আমরা এখান থেকে দেখো পাঁচ পনেরো মানে তিন পাচ্ছি, দেখো এখানে তিনটা যাচ্ছে উপরে আর দুইটা যাচ্ছে নিচে, ঠিক আছে। এখন তিন আর দুই যোগ করলে কত পাচ্ছি আমরা পাঁচ, এই পাঁচ সমান সমান কত না ফোর সিক্স ফাইভ ফাইভ, তাহলে এক সমান কত পাঁচ নং পঁয়তাল্লিশ, এক তিন এক নশো একত্রিশ। আমার দরকার কি এখানে বির টাকা মানে এই দুইয়ের মানটা বার করতে হবে, দুইয়ের মান কত হবে না নশো একত্রিশ ইন্টু দুই, দুই ওয়ান এইট সিক্স, তাহলে ওয়ান এইট সিক্স টু হচ্ছে আমার এখানে right answer option D. Next চলো, দেখো বলছে সীমা এবং গীতা একই সময় স্থান এ থেকে স্থান বির দিকে যাত্রা শুরু করলো, এ থেকে বির দিকে যাত্রা শুরু করলো, যেটা কিন্তু নব্বই কিমি দূরে রয়েছে, ঠিক আছে। আচ্ছা সীমা দেখো গীতার থেকে তিন কিমি পার প্রতি ঘন্টা বেগে কম বেগে যাচ্ছে, মানে গীতার বেগটা কম সীমারটা বেশি। আচ্ছা গীতা বিতে পৌঁছে যাচ্ছে, গিয়ে আবার ফিরতে শুরু করছে স্থান বি থেকে পনেরো কিলোমিটার দূরে তার সাথে সীমার দেখা হয়, মানে এই জায়গাতে তাদের মিট হচ্ছে, ঠিক আছে। তাহলে গীতার বেগটা কত? দেখো আমি প্রথমে কি করবো না ডিস্টেন্সের রেশিওটা আগে দেখে নিই, দেখো এটা হচ্ছে তোমার সীমা, এটা হচ্ছে তোমার গীতা। দেখো সীমা পুরোটা যাচ্ছে গিয়ে আবার এইটুকু আসছে, মানে নব্বই সে কভার করে ফেলেছে, তার সাথে আরও আসছে কত না পনেরো। আর দেখো গীতার স্পিডটা কম ছিল, সে কী করছে আস্তে আস্তে গিয়ে এই জায়গায় মিট করছে, অর্থাৎ সে যাচ্ছে কত না নব্বই থেকে পনেরো বিয়োগ, ঠিক আছে। তাহলে এইটা রেশিও করলে কত পাচ্ছি আমরা এখান থেকে একশো পাঁচ পাচ্ছি এখানে, আর এখানে পাচ্ছি আমরা পঁচাত্তর। রেশিও করলে পাচ্ছি এখান থেকে দেখো পনেরো দিকে আলো পাচ্ছি এখানে সাত পনেরো একশো পাঁচ, পাঁচ পনেরো হচ্ছে পঁচাত্তর। এইবার দেখো গীতার সরি সীমার পুরোটা কভার করে এইখানে আসতে যে সময় লাগছে, গীতার ক্ষেত্রেও কিন্তু একই সময় লাগছে, তবে তো মিটটা করতে পারছে এখানে। অর্থাৎ এখানে কিন্তু টাইমটা আমার কনস্ট্যান্ট, টাইম কনস্ট্যান্ট হওয়া মানে কিন্তু স্পিড রেশিওটা ডিস্টেন্স রেশিওর সাথে সেম থাকে, অর্থাৎ সাত is to পাঁচই হচ্ছে তাদের মধ্যে কিন্তু বেগের রেশিও, ঠিক আছে। এইবার দেখো কি বলে যেখানে সীমা গীতার থেকে এত কিমি পার ঘন্টা কম বেগে যাচ্ছে। আচ্ছা এখানে গীতাটা বেশি ছিল নাকি, গীতাটা বেশি ছিল এখানে, আচ্ছা আমি নামটা ঘুরিয়ে দিচ্ছি এখান থেকে, তাহলে এই জায়গাটা গীতা করে দিচ্ছি, এই জায়গাটা আমি করছি কিনা সীমা, ঠিক আছে। তাহলে সীমার বেগটা কত না পাঁচ, তাহলে গীতার বেগ কত না সাত। দেখো অন্তর করলে কত পাচ্ছি এখান থেকে দুই, তাহলে এই দুই সমান সমান কত হচ্ছে না তিন, আর কিছুই না। তাহলে একের পরিবর্তন মানে কত না তিন বাই দুইয়ের পরিবর্তন। কি চেয়েছে আমার এখানে গীতার বেগটা কত, গীতার বেগ মানে কত না সাতের মানটা কত হবে, তা সাতের মানটা কত হবে এখান থেকে, সাতের মান হচ্ছে সাত ইন্টু তিন বাই দুই মানে একুশ বাই দুই মানে ten point five, ten point five হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। এখানে গীতার স্পিডটা বেশি যাচ্ছে মানে গীতা পুরোটা যাচ্ছে গিয়ে আবার এইটুকু কভার করছে, মানে একশো পাঁচ যাচ্ছে, সেখানে সীমা যাচ্ছে কত না জাস্ট নব্বই থেকে পনেরো বিয়োগ করা মানে জাস্ট সেভেন্টি ফাইভ যাচ্ছে। ওদের রেশিওটা হলো ডিস্টেন্সের রেশিও, টাইমটা যেহেতু কনস্ট্যান্ট সেজন্য কী হবে না ডিস্টেন্স রেশিও যা হবে স্পিড রেশিওটা সেম হবে। এখন এই স্পিডের মধ্যে অন্তর দেখতে পাচ্ছি দুই, আমি যেটা বলে দিয়েছি কত না তিন, তাহলে দুই সমান সমান তিন হলে তাহলে সাতের মানটা কত হবে টেন পয়েন্ট ফাইভ। নেক্সট চলো দেখো মান নির্ণয় দিয়েছে, এখান থেকে সাবধানে করতে হবে আমাদের এটা। আচ্ছা আটচল্লিশ ভাগ বাহাত্তর ইন্টু তিন মানে এখানে চব্বিশ দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা দুইয়ের তিন, ঠিক আছে, দুইয়ের তিন ইন্টু তিন পাচ্ছি মানে দুই পেয়ে যাচ্ছি এখান থেকে আমরা, এখান থেকে পাচ্ছি আমরা পনেরো বাই আট, এখানে পাচ্ছি আমরা মাইনাস ছয়, আর এখানে দেখো মাইনাস সতেরো রয়েছে একটা। আচ্ছা দুই দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা তিন, দুই দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা চার, তাহলে দুই মাইনাস পঁয়তাল্লিশ বাই চার মাইনাস সতেরো, সবই তো মাইনাস আসছে। আচ্ছা একটু দেখে নিই ভালো করে আমি, আটচল্লিশ মানে চব্বিশ দিয়ে কাটলে দুই তিন হচ্ছে এখান থেকে, আচ্ছা এই মাইনাস এই মাইনাসে প্লাস হয়ে গেল। আচ্ছা এখান থেকে আমি চার লসাগু করছি, তাহলে এখানে পাচ্ছি আমি আট, এখানে পাচ্ছি আমি পঁয়তাল্লিশ, এখানে পাচ্ছি আমি আটষট্টি, তাহলে এখানে পাচ্ছি আমি তিপ্পান্ন, তিপ্পান্ন থেকে আটষট্টি বিয়োগ করা মানে এখানে পাচ্ছি আমি পনেরো চার, ঠিক আছে, তাহলে মাইনাস পনেরো চার এইটুকু থেকে পেলাম পুরোটা থেকে। এখন দেখো এখানে রয়েছে এর মানে কি চারটা গুণ হয়ে যাবে মানে চার চার ক্যান্সেল হয়ে গেল, মাইনাস পনেরো থাকবে, এখানে রয়েছে মাইনাস মানে প্লাস পনেরো হয়ে গেল এটা, ঠিক আছে। এবার দেখো তেরো এর পাঁচ মানে পঁয়ষট্টিটা আগে যাবে মানে আটাত্তর বাই হচ্ছে কত না পঁয়ষট্টি, আর এখানে প্লাস রয়েছে, তেরো দিয়ে কালে পাচ্ছি এখান থেকে আমরা ছয়, তেরো দিয়ে কালে পাচ্ছি এখানে পাঁচ, তাহলে এখান থেকে দেখো কত পাচ্ছি, দেখো ছয়ের পাঁচ মানে কি না একের পাঁচ মানে পনেরো যোগ এক যোগ একের পাঁচ, তাহলে পাচ্ছি কত এখান থেকে ষোলো পূর্ণ একের পাঁচ হচ্ছে আমার এখানে অ্যান্সার, ষোলো পূর্ণ একের পাঁচ। নেক্সট চলো, দেখো আবার একটা মান নির্ণয় দিয়েছে এখান থেকে, সাবধানে করতে হবে। এখান থেকে দেখো এটা কাটলে হয় তিন পাচ্ছি এখান থেকে আমরা, তিন প্লাস চারে পাঁচ মানে কত পাচ্ছি এখানে তিন পাঁচ পনেরো চারে উনিশের পাঁচ পাচ্ছি, এইটুকু হচ্ছে উনিশের পাঁচ। এখানে দেখো তিন দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, পাঁচ দুগুণে দশ, দশ পাচ্ছি এখান থেকে দশ প্লাস থার্টি সিক্স মানে ফর্টি সিক্স পাচ্ছি, ফর্টি সিক্স থেকে উনিশের পাঁচ বিয়োগ এখান থেকে, তো দেখো এখানে কত পাচ্ছি আমরা পাঁচ ছক তিরিশের শূন্য, দুশো তিরিশ, দুশো তিরিশ থেকে উনিশের বিয়োগ বাই হচ্ছে পাঁচ মানে দুশো এগারো বাই হচ্ছে পাঁচ। আর এখানে দেখো কত পাচ্ছি আমরা বিয়াল্লিশ, পাঁচ হচ্ছে তোমার দুশো দশ আর এগারো হচ্ছে দুশো এগারো পাঁচ, এখানে একটা ভাগ চিহ্ন রয়েছে, তাহলে কী হবে দুশো এগারো পাঁচ ইন্টু পাঁচ বাই দুশো এগারো, কাটাকুটি করলে ওয়ান হবে, ওয়ান হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এবিসির গড় ওজন বলছে ষাট, এবির গড় ওজন বলছে পঁয়তাল্লিশ, আর সির ওজন কত, তাহলে মোট কত না তিন ইন্টু ষাট, তিন ইন্টু ষাট থেকে দুই ইন্টু পঁয়তাল্লিশ বিয়োগ করে দাও, তাহলে একশো আশি থেকে নব্বই বিয়োগ মানে নব্বই হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, নব্বই কেজি, অপশান ডি। নেক্সট চলো, দেখো বলছে এ একটা কাজ দৈনিক ছ ঘন্টা করে করে পনেরো দিনে সম্পন্ন করতে পারে, বি দৈনিক পাঁচ ঘন্টা করে খেটে দশ দিনে সম্পন্ন করতে পারে, তারা একসাথে প্রতিদিন ন ঘন্টা করে কাজ করলে কতদিনে করবে? তাহলে দেখো এ তাহলে মোট খাটে কত, দেখো পনেরো ইন্টু ছয় করে দাও মানে নব্বই ঘন্টা, আর বি দেখো পঞ্চাশ ঘন্টা, এতে এফিসিয়েন্সি করে দেখো সাড়ে চারশো হচ্ছে এখানে টোটালটা, টোটাল ওয়ার্ক হচ্ছে সাড়ে চারশো, তাহলে এর এফিসিয়েন্সি পাঁচ, এর হচ্ছে নয়, তাহলে এ বি একসাথে করলে এফিসিয়েন্সি কত হবে না চোদ্দো হবে, নয় যোগ পাঁচ সমান সমান চোদ্দো, ঠিক আছে। আমি ধরলাম এখন ডি দিনে তারা কাজটা শেষ করতে পারবে, এফিসিয়েন্সি কত না চোদ্দো, প্রতিদিন করছে করছে নয় ঘন্টা করে, সমান সমান কত না মোট কাজ সাড়ে চারশো, ব্যাস অঙ্ক আমাদের শেষ। পঞ্চাশ, ডির মান কত পাচ্ছি এখান থেকে পঞ্চাশ বাই চোদ্দো মানে দেখো পঁচিশ বাই সাত, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি তিন পূর্ণ চারের সাত, তিন পূর্ণ চারের সাত দিনের কাজটা শেষ করতে পারবে, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে জলাশয়ের দৈর্ঘ্য বলছে পনেরো মিটার, প্রস্থ হচ্ছে দশ মিটার, গভীরতা বলছে তিন metre, two point five metre গভীরতা পর্যন্ত জল ভর্তি করা হলো, জলাশয়ে কতটা জল আছে বার করতে হবে কিসে না কিলোলিটার। দেখো প্রথমে আমরা এইটাকে নিয়ে ভাবি, লিটার নিয়ে ভাবি, মিটার থেকে আমাকে নিয়ে যেতে হবে কিসে এটা ডেসিমিটারে, তবে কিন্তু আমি লিটারে করতে পারবো। দেখো তাহলে পনেরো থেকে কী হবে ডেসিমিটার গেলে একশো পঞ্চাশ হচ্ছে ডেসিমিটার, প্রস্থ কী হবে না একশো ডেসিমিটার, আর দেখো গভীরতা বলে দিয়েছে কত এখানে টু পয়েন্ট ফাইভ মিটার, মানে এখান থেকে পঁচিশ ডেসিমিটার, তাহলে এইটা হচ্ছে আমার লিটারে বেরোচ্ছে, ঠিক আছে। আমি যখনই এটাকে আমি হাজার দিয়ে ভাগ করবো তাহলে কী হয়ে যাবে এটা কিলোলিটারে হয়ে যাবে, দুটো শূন্য এখান থেকে ক্যান্সেল হয়ে গেল, এখানে এটা ক্যান্সেল হয়ে গেল, পঁচিশ আর পনেরো গুণ করলে পাচ্ছি এখান থেকে দেখো পঁচিশ তিনে পঁচাত্তর আর পাঁচে তিনশো পঁচাত্তর, এটা হচ্ছে আমার কিলোলিটার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে রাধার সঞ্চয় তার খরচের ফর্টি পার্সেন্টের সমান। আচ্ছা এখানে একটু ভুল আছে, আমি ঠিক করে দিচ্ছি এই জায়গাটা, এই জায়গাটা তার ইনকাম হবে, মানে তার আয়, এটা আয় হবে, ঠিক আছে, ঠিক করে নিও। তাকে বলছে এখানে রাধার সঞ্চয় তার খরচের ফোরটি পার্সেন্টের সমান, যদি তার আয় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পায়, খরচ ফোরটি পার্সেন্ট বৃদ্ধি হয়, তবে তার সঞ্চয় কত হ্রাস বা বৃদ্ধি পাবে। দেখো যদি সঞ্চয় থাকতো এখানে সঞ্চয় কী করে হবে, তাহলে এই জায়গাটা হবে আয়। তো দেখো এখানে তার এক্সপেন্ডিচারটা কত, আমি ধরলাম এক্সপেন্ডিচার হচ্ছে একশো, তার সঞ্চয়টা কি হচ্ছে তার খরচের ফোরটি পার্সেন্ট, তাহলে এখানে তার সঞ্চয় মানে সেভিংসটা কত হচ্ছে দেখো এখান থেকে না চল্লিশ টাকা, তাহলে ইনকামটা কত, এই দুটো যোগ করে দেখো কত হয় না ওয়ান ফর্টি। এখন দেখো বলছি ইনকামটা বাড়ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, খরচ বাড়ছে ফর্টি পার্সেন্ট, তাহলে সঞ্চয় কি হবে, আমি ধরলাম এক্স পার্সেন্ট, সঞ্চয়ের উপর ধরলাম আমি এক্স পার্সেন্ট, তো একশো চল্লিশের ওপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সমান সমান একশোর ওপর ফর্টি পার্সেন্ট প্লাস ফর্টির ওপর কত না এক্স পার্সেন্ট, অ্যান্সার যা বেরোবে তার উপর আমার হ্রাস বা বৃদ্ধি নির্ভর করছে, ঠিক আছে। তো পার্সেন্টেজগুলো এখান থেকে পুরোটা ক্যান্সেল করে দাও, তো এখান থেকে দেখো শূন্য শূন্য ক্যান্সেল হয়ে যায়, এই শূন্য এই শূন্য, তাহলে চোদ্দো আর পঁচিশ গুণ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ চোদ্দো সত্তর শূন্য সাত পঁয়ত্রিশ পাচ্ছি এখান থেকে আমরা, তাই তো, হুম তিনশো পঞ্চাশ। আর এখান থেকে পাচ্ছি আমি কত না চারশো পাচ্ছি, এটা মাইনাস চারশো, এখান থেকে পাচ্ছি আমি ফোর এক্স, তাহলে এক্স এর মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা না মাইনাস পঞ্চাশ বাই চার, মানে বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট, তার আগে রয়েছে মাইনাস, আর মাইনাস থাকা মানে কি হবে না হ্রাস, তাহলে বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট হ্রাস, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে, সিম্পল ব্যাপার, তিনটের উপরে পার্সেন্টেজ দিয়ে আমি হিসেব করে দিলাম। নেক্সট চলো, দেখ বলছে ট্রেনের বেগ বলছে আশি কিমি পার ঘন্টা, দশটা কুড়ি থেকে একটা পঞ্চাশ পর্যন্ত, এটার দ্বারা অতিক্রান্ত দূরত্ব কত? দেখো দশটা কুড়ি থেকে এগারোটা কুড়ি কত হয় না এক ঘন্টা হয়, এগারোটা কুড়ি থেকে বারোটা কুড়ি এক ঘন্টা, বারোটা কুড়ি থেকে একটা কুড়ি এক ঘন্টা, এবার একটা কুড়ি থেকে একটা পঞ্চাশ মানে কিন্তু আধ ঘন্টা, মানে এখান থেকে পাচ্ছি আমি একের দুই, তাহলে তিন আর একের দুই মানে কত পাচ্ছি এখানে সাতের দুই ঘন্টা, তাহলে আশির সাথে সাতের দুইটা গুণ করে দাও, এখানে পাচ্ছি আমি চল্লিশ, মানে এখানে পাচ্ছি আমি two eighty kilometre, option C হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে বর্গক্ষেত্রের কর্ণ বলেছে এত এত মিটার দীর্ঘ হলে ক্ষেত্রফলটা কত হবে, তো এ রুট টুর মানটা হচ্ছে এখান থেকে টু পয়েন্ট সিক্স মিটার, তাহলে এর মানটা কত হবে এখান থেকে two point six by root two metre. আমার দরকার কি এখান থেকে ক্ষেত্রফল মানে two point six by root two, এটার হচ্ছে হোল স্কোয়ার, ছাব্বিশে স্কোয়ার করলে পাচ্ছি এখান থেকে আমরা ছশো ছিয়াত্তর, তলায় দেখো এটা আমি একশো নিয়ে নিচ্ছি, আর তলায় রয়েছে দুই, দুই দিয়ে কালে পাচ্ছি এখান থেকে আমরা তিনশো আটত্রিশ বাই হচ্ছে একশো, মানে থ্রি পয়েন্ট থ্রি এইট হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি। নেক্সট চলো, দেখো বলছে two nine nine point two zero দামে একটা দ্রব্য বিক্রি করে একজন বিক্রেতার বারো পার্সেন্ট ক্ষতি হয়, যদি সে এই দামে বিক্রি করতো তার লাভ কত হতো, মানে লাভ বা ক্ষতি কত হতো। দেখো তার সেলিং প্রাইসটা কত না two nine nine point two zero, ক্ষতি হচ্ছে কত না বারো পার্সেন্ট ক্ষতি হচ্ছে, তাহলে সিপিটা কত হবে না two nine nine two zero by hundred, আর এখানে পাচ্ছি আমরা একশো বাই হচ্ছে অষ্টআশি, ঠিক আছে, শূন্য শূন্য তো কাটে এখান থেকে, আচ্ছা এগারো দিয়ে কাটছি, এখানে পাচ্ছি আমি আট, এগারো দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা এগারো দুগুণে বাইশ, তার মানে এখানে পাচ্ছি আমি সাত নয়, বাইশ মানে সাত নয় মানে এখানে পাচ্ছি আমরা ছয় এগারো ছেষট্টি, সাত এগারো সাতাত্তর, আবার পাচ্ছি এখানে কত এগারো দুগুণে বাইশ, টু সেভেন টু জিরো, আবার কাটো তিন আসছে চব্বিশ পাচ্ছি এখান থেকে আমরা চব্বিশ চার আসছে বত্রিশ, তিনশো চল্লিশ টাকা, এইটা হচ্ছে কেনা দাম। তাহলে এখন বিক্রি করছি কততে তিনশো পঞ্চাশ পয়েন্ট টু জিরো, মানে লাভ কত হচ্ছে না টেন পয়েন্ট টু জিরো হচ্ছে আমার লাভ, অর্থাৎ টেন পয়েন্ট টু জিরো লাভ হচ্ছে। দেখো পয়েন্ট তুললাম আমি একশো, কতর ওপর না সাড়ে তিনশোর ওপর, তাহলে একশোর ওপর কত লাভ হবে এইটা আমাকে এখান থেকে বার করতে হবে। তো একশো একশো এখান থেকে কেটে যাচ্ছে, সাড়ে তিনশো না তিনশো চল্লিশের ওপর, শূন্য শূন্য কাটে এখানে চৌত্রিশ, তিনে হচ্ছে এটা একশো দুই হয়, মানে থ্রি পার্সেন্ট লাভ, থ্রি পার্সেন্ট লাভ, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তাকে বলছে নশোর মধ্যে সীতা সাতশো ছাপ্পান্ন স্কোর করে, তার ভাই অভি পাঁচশোর মধ্যে তিনশো পঞ্চাশ স্কোর করে, অভিকে আরও কত বেশি স্কোর করতে হয় যাতে সীতার সাথে তার স্কোরের শতাংশ একই হয়। দেখো নশোর মধ্যে হচ্ছে সাতশো ছাপ্পান্ন, এইটা আগে হিসেব করি, তাহলে একশোর মধ্যে কত, শূন্য শূন্য কাটলে এখানে পাচ্ছি আমি আট লং বাহাত্তর, চার লং ছত্রিশ, মানে এইটটি ফোর পার্সেন্ট, ঠিক আছে। তাহলে পাঁচশোর মধ্যে আমি দেখে নিই যে এই পার্সেন্টটা চাপালে কত হয়, এইটটি ফোর পার্সেন্ট মানে এখানে দেখো শূন্য শূন্য সব কেটে যাচ্ছে, চারশো কুড়ি হচ্ছে। সে পেয়েছে কত না তিনশো পঞ্চাশ, তাকে পেতে হবে কত এখনো সত্তর পেতে হবে, সেভেন্টি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। হয়ে গেল অঙ্ক, সিম্পল আছে। দেখো বলছে এখানে এক্স হলো সেই বৃহত্তম সংখ্যা যাকে দিয়ে এইটা এইটা এইটাকে ভাগ করা হলে প্রত্যেক ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে। তো এক্স এর অঙ্কগুলোর সমষ্টি, তার মানে কি করতে হবে আমাদের আগে এদের মধ্যে অন্তরগুলো দেখতে হবে, অন্তর দেখার পর তাদের মধ্যে আমরা কি করবো না গসাগু করবো। অর্থাৎ প্রথমে বিয়োগ করে দাও এইট নাইন জিরো সেভেন থেকে সেভেন ফোর ওয়ান সিক্সের বিয়োগ করবো আমরা এখান থেকে, এইট নাইন জিরো সেভেন থেকে আমরা সিক্স ফাইভ সিক্স ফোরের বিয়োগ করব, আর একটা বিয়োগ পড়ে আছে কোনটা না সেভেন ফোর ওয়ান সিক্স থেকে আমরা সিক্স ফাইভ সিক্স ফোরের বিয়োগ করব, ঠিক আছে। এখান থেকে পাচ্ছি আমি এক, এখান থেকে পাচ্ছি আমি নয়, চার একে পাঁচ, মানে এখানে পাচ্ছি আমি চার, আচ্ছা এখানে থাকছে আমার কত না one four one four nine one এটা থাকছে। আচ্ছা এখানে দেখি আমরা, এখানে পাচ্ছি আমরা কত না তিন পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমরা চার, হাতে রয়েছে আমাদের এক, পাঁচ একে ছয়, তিনে নয়, তিন পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমরা দুই, টু থ্রি ফোর থ্রি। আচ্ছা এখানে দেখি আমরা দুই পাচ্ছি, এখান থেকে পাচ্ছি আমরা পাঁচ, ঠিক আছে, হাতে রয়েছে এক, পাঁচ একে ছয়, আট পাচ্ছি এখান থেকে। আচ্ছা সব থেকে ছোট দুটোর মধ্যে একে অন্তর করো, দেখো পাচ্ছি কত এখান থেকে নয় পাচ্ছি, এখান থেকে আমরা নয়, আচ্ছা পাঁচ একে ছয়, তিন পাচ্ছি এখান থেকে, আচ্ছা আর এখানে পড়ে থাকছে কত না ছয়, ছশো উনচল্লিশ পেলাম। আমি কি করছি এদের মধ্যে চেষ্টা করছি গসাগু আনার, ঠিক আছে। এখন সব থেকে ছোট বেরোলো কোনটা এইটা, আর নেক্সট ছোট দেখো কোনটা রয়েছে আটশো বাহান্ন, এদের মধ্যে বিয়োগ করে দেখো কত পাচ্ছি এখানে দেখো তিন পাচ্ছি। দেখো ভাগ প্রক্রিয়া ছাড়াও কিন্তু আমরা এই এরকমভাবে ডিফারেন্স বার করে করে কিন্তু আমরা গসাগু নির্ণয় করতে পারি। তো এখানে পাচ্ছি আমরা তিন, এখানে পাচ্ছি আমি দুই, আচ্ছা উনচল্লিশ তিনে কত হচ্ছে বিয়াল্লিশ, one three one one three পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি আমরা কত না দুই, তাই তো? হ্যাঁ টু ওয়ান থ্রি পাচ্ছি আমরা এখান থেকে। টু ওয়ান থ্রি দিয়ে দেখো এটা কি কাটাকুটি যায়, দেখো এটাকে টু ওয়ান থ্রি দিয়ে কিন্তু দেখো গুণ করলে এটা মিলে যায়। তখন আমাদের এইচসিএফটা কত পাচ্ছি এখান থেকে আমরা টু ওয়ান থ্রি। চেয়েছি কি আমাকে না গসাগু যেটা বেরোয় তার কি অঙ্কগুলো সমষ্টি, মানে দুই যোগ এক যোগ তিন মানে ছয়, ছয় হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাস ভালো লাইক করো, কমেন্ট করো, নিজের কত পাচ্ছ, শেয়ার করো সবার সাথে, হাজির করো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।